দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা শেষ মুহূর্তে আর কি।
হ্যাঁ, শেষ মুহূর্তে।
হ্যাঁ, আর গোটা দুইটা লাগবে, হয়েছে কয়েকটা
আচ্ছা, কয়েকটা হয়েছে।
দেওয়া যাবে না ভাই?
কত চাইছেন আপনি? কত চাইছেন? কত চাইছেন?
আমি চাইছি একবারে সমান।
আর আপনি কত বলছেন?
67, 3000 টাকা ডিফারেন্স।
67, 3000 টাকা ডিফারেন্স।
ভাই সমান দিলে হবে, দিলে দেন
দেখছিলাম এখানে এখানে দাও থাপড় দাও, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল।
দাও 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 দাও,
আমরা দেখছিলাম,
ভিতরে ভাঙো না না ভাই বগলাই
এই যে হয়ে গেল।
আছে
এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
57,200।
57,200। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ কুড়িগ্রাম দেশের রোমারি থানা।
আচ্ছা, কোথা থেকে? আচ্ছা, বরাবরের মধ্যেই।
হ্যাঁ
আচ্ছা, আসলে কেমন বেনিফিটটা আপনি পাচ্ছেন?
না, বেলাল ভাইয়ের অনেকদিন ধরে মাল ডাল আমাদের কিনাতে মোটামুটি ভালো আর কি সুবিধা পাওয়া যায়।
আচ্ছা, লোক হিসাবে ভালো, নিরাপত্তা কেমন?
হ্যাঁ, নিরাপত্তা
আচ্ছা, লাভ হচ্ছে ব্যবসায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন একটু বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে।
এই দুটো 100 দাম বলেছি ভাই।
আচ্ছা, এই দুটো 100 বলেছেন,
হ্যাঁ, এই যে 107 দাম চাই।
107 চাই। দেখছিলাম শাহিওয়ালের ষাঁড় বাছুর গরুগুলো।
এটা বাইরে বাছুর আছে তো চাচা চাচা
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি মিনিট চলছে।
দাদা দাঁড়াও, হলে দাও দেবু।
কত বলছেন?
48 55।
কত চাইছে উনি? 55।
বলো যে 18 দিল কত? 100।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দেবু দিদা 5000 যা। জি
কি হয়ে গেল? হয়ে গেল? কত হলো?
105।
105। জোড়াটা 105 হয়ে গেল। আমরা দেখছিলাম এই গরুগুলো,
সবাই চলো, সবারই চলো।
আমরা দেখছিলাম এখানে
বেচা কেনা কত?
18,000।
5000 দে,
5।
6000 দেবো, দেবো
13,000 নেবো, 12,000 নেবো, মারা দিন এখন যা।
6000 দেবো, 6500 দেবো। সত্যি কথা আছে যা। ওই ভাই কথা
ওই লোকটা কোথায়?
50 ভেঙে বেচবু। হ্যাঁ 8000 দে।
কত বলছেন?
48
48। কত চাইছে উনি?
58
তো বয়সটা মানে কত মাস হবে?
5 থেকে 6।
5 থেকে 6 মাস।
কত বাবা?
যান এখন যান। হ্যাঁ কেন দিছু
কত বলছেন? কত?
সালাম দিলে 50।
50,
তো কত হলে দেবো? আর 500 দিলে দেবো? 50 500।
50 500। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
ওই তো কয়েকটা হয়েছে।
চল আমরা একটু দেখি গরুগুলো। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 68,500।
68,500, 68,500 High voltage.
হ্যাঁ, এটা হাই ভোল্টেজ।
এই পাশেরটা কত হয়েছে?
এটা 59,500।
59,500। এই পাশেরটা
এটা 57,
57। আচ্ছা, ওই পাশেরটা আরগুলো গাড়িতে গেছে না?
55। হ্যাঁ, গাড়ি দেখেছে ভাই।
আচ্ছা, গাড়িতে আমরা দেরি করছি আসতে একটু।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন বেলাল ভাই।
হ্যাঁ, 01738731252।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।